আমার নাকি কোনো কাজ নেই, আমি নাকি কোনো কাজ করতেই পারি না, আমার মেয়ে নাকি এমনি এমনিই বড় হয়ে গেল। যাই হোক, শুভ সকাল বন্ধুরা। দেখো, আজকে অনেক দিন পর মেয়েকে নিয়ে আমি যাচ্ছি পড়তে দিতে। আমি কিন্তু এখন আর খুব একটা যাই না, সকালবেলাটা বেশিরভাগ দিনটাতেই প্রদীপ যায় ওকে দিতে, কেননা ঘরে অনেক কাজ থাকে। তারপরেও কিছু কিছু মানুষের কাছে শুনতে হয় আমার নাকি কোনো কাজই নেই, আমি মানে মেয়ে নাকি এমনি এমনিই বড় হয়ে গেল। কী করে একা একা বাচ্চারা বড় হয়ে যায় আমার জানা নেই। তা যাই হোক, দেখো বাড়িতে এসে এই যে মাংস বের করে নিলাম ফ্রিজ থেকে, আর ভাতও করে নিলাম। আর বাজার থেকে আসার সময়, মানে মেয়েকে পড়িয়ে নিয়ে আসার সময় দেখো একটা আতা ফল, একটু পেঁপে আর এক মুঠো লাল শাক আর একটু সিম কিনে নিয়ে এসেছি। সিমটা ঘরে ছিল না, আজকে আমার লাগবে সিম, একটু দরকার। আর এদিকে মেয়ে কিন্তু আবারও স্নান সেরে পড়তে বসে গেছে, আর ওকে একটু আমি ফল কেটে দিলাম, বললাম তুমি ফলটা খাও, আর এদিকে আমি ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। আর আমিও এসে একটু চা খেয়েছিলাম বাড়িতে এসে। অনেক কাজই করেছি, ভাত করে নিয়েছি, আলু সব সবজি টবজি কাটলাম রান্না করব বলে। তো ভেবেছিলাম আগে ঝট করে মাংস ভাতটা করব, তাহলে সবাই খেতেও পারবে তাড়াতাড়ি করে, যেহেতু প্রদীপ চলে আসবে খেতে। তাই দেখলাম মাংস ভাতটা আর করতে পারিনি, তার আগেই প্রদীপ চলে এসেছিলো খেতে। ওকে ঘি দিয়ে ভাত দিয়েছি। আর হচ্ছে তাই ভাবলাম তাহলে আগে এই রান্নাগুলো করে নিই, তারপরেই মাংসটা করব। যাই হোক, কফির ডাঁটা চচ্চড়ি বসিয়েছি। কফির ডাঁটা চচ্চড়ি কে কে খাও আমাকে একটু কমেন্ট করো, আমি কিন্তু ভীষণ ভালো খাই, এটা পাশের বাড়ির কাকিমার কাছ থেকে শিখেছি। আজকে কফি ডাঁটা চচ্চড়িটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, খুব ভালো হয়েছিল খেতে, খুব মজার লাগে, একদম জল দিই না আমি কিন্তু। আর এটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ভেজে নিয়ে আমি একটু লাল শাক ভাজবো। আজকে চিংড়ি মাছ দিয়ে দুটো আইটেম করব। কফির ডাঁটা চচ্চড়িটাও কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে করলাম, আর এদিকে লাল শাকটাও চিংড়ি মাছ দিয়ে করবো। এই দেখো বাটিতে ধুয়ে রেখেছি লাল শাকটা, একটু বড় বড় করে কেটেছি। এই যে লাল শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা আমি ফার্স্ট টাইমই করলাম, চিংড়ি মাছ দিয়ে আমি কোনোদিনও এর আগে করিনি। পোস্ত দিয়ে করেছি, বাদাম দিয়ে করেছি, বড়ি দিয়ে করেছি লাল শাক, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমি এই প্রথম করলাম। আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা খেতেও খুব ভালো হয়েছিল। তা আমার মেয়ে খুব ভালো খায় লাল শাক ভাজা, তবে ও আজকে আর খায়নি। তা যাই হোক, দেখো এইদিকে হচ্ছে আবার কড়াই ধুয়ে এই যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আজকে একটু মাংস করব মেয়ের জন্য। আর হচ্ছে তোমার যেটা বলছিলাম, মেয়ের জন্য নাকি আমি নাকি কিছুই করিনি, এটা অনেকেরই বক্তব্য, মানে অনেকেই বলে আমাকে আমার মেয়ের জন্য আমি কিছু করিনি। তা যাই হোক, জন্মটা তো আমিই দিয়েছি, আমি নয় না কিছু নাই করলাম। যারা কথাগুলো বলে তারা আমার মেয়ের জন্য অনেক কিছু করেছে, এটাই অনেক। তারাও তো করেছেন আমার মেয়ের জন্য, আমি না করি, তারা তো করেছে।
যাই হোক দেখো আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম, আর এদিকে হচ্ছে কিছু গুঁড়ো মশলা আমি জলে গুলে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সেগুলো দিলাম। আর একটা গোটা টমেটো দিয়ে দিলাম। আর এই যে ধুয়ে রাখা মাংসটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে খুব কষ্ট হয় জানো তো, যে যখন এরা মানে কথাগুলো বলে না, একটু ভেবেচিন্তে কথা বলে না, আমার নাকি কোনো কাজ নেই। তাই বলি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা আমার কাজ নেই বলছো, তাদের তো অনেক কাজ আছে সংসারে, তারপরও কী করে তারা পরনিন্দা পরচর্চা করতে পারে বলো তো। তারপরে যাই হোক দেখো মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার আমি ঢেকে রাখবো। আজকে কিন্তু আর প্রেশার কুকারে করিনি, কড়াইতে করেই করে নিয়েছি। একটু ঝোল ঝোল করেই করব, রাতে রুটি করে নেবো। আর রুটি দিয়ে এই মাংসের ঝোল আলুটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তারপরে যাই হোক দেখো সমস্ত খাবার ঘরে নিয়ে চলে এসেছি। মেয়ের খাবারটাও মেয়েকে দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে, আমিও খেয়ে নেবো। যাই হোক ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।